ছাতনার ছেলে সুদূর কলকাতার টলিউডে অভিনয় করছে একটি থ্রিলার সিনেমায়। বাড়িতে না জানিয়ে দিয়েছিল অডিশন, সারা রাত কাটিয়েছিল হাওড়া স্টেশনে। বড় বড় স্টুডিওতে কাজের জন্য ঘুরে ঘুরে পায়ের চটিক হয়ে যায়। ইন্ডাস্ট্রিতে টিকে থাকার জন্য লাইটিং, এডিটিং, ক্যামেরা সব রকম কাজ শেখে সে। বর্তমানে নতুন ছবি আগুনে অভিনয় করছে বাঁকুড়ার ঋষভ সরকার। এই ছবিটি কলকাতায় নির্মিত একটি গ্যাংস্টার ভিত্তিক ফিল্ম। ছবির চরিত্রগুলোর অনুপ্রেরণা এসেছে দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, এক কথায় ডন মাফিয়া কালচার থেকে। বাংলা ছবিতে বর্তমানে এ ধরনের শক্তিশালী গল্প খুব কমই হয়, তাই এই ছবিটি আজকের সময়ে বেশ গুরুত্বপূর্ণ। আর এই ছবিতেই অভিনয় করছেন বাঁকুড়ার ছাতনার ছেলে ঋষভ, পরিচালনা করেছেন রাহুল সাহা। এই ছবিতে একটি গ্রে শেড চরিত্রে অভিনয় করেছেন ঋষভ। না পুরো খলনায়ক, না পুরো নায়ক। চরিত্রটি ছাতনা বা বাঁকুড়ার মতো জায়গা থেকে উঠে আসা একজন ব্যক্তির। সিনেমায় আসার আগে ইউটিউব চ্যানেল চালাতেন ঋষভ, তারপর একটি শর্ট ফিল্ম বানান বন্ধুদের নিয়ে। তারপর বন্ধুরা যে যার মতো কাজে চলে যায় বাইরে। ইউটিউব চ্যানেল এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না ঋষভের পক্ষে, সেজন্যই বাড়িতে না জানিয়ে কলকাতায় গিয়ে অডিশন দেওয়ার কথা ভাবে ঋষভ সরকার। ঋষভ সরকার জানান, আগুন একটি টলিউড ইন্ডাস্ট্রির ছবি। রানা মিত্র ও জয় বদলানির মতো দক্ষ অভিনেতাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পেরে আমি সত্যিই গর্বিত। আমার কাছে এই ছবিটি শুধু একটা সিনেমা নয়, বরং আঞ্চলিক এলাকা যেমন বাঁকুড়া, পুরুলিয়া থেকে উঠে আসা প্রতিভাদের জন্য একটি অনুপ্রেরণা। আপনারা সবাই ছবি আগুন অবশ্যই দেখবেন, সমর্থন করবেন।
সরকার, আমি বাঁকুড়া থেকে বিলং করি। আমি কলকাতায় এখন আপাতত থাকি অ্যাক্টিংয়ের জন্য। আমার ফার্স্ট ডেবিউ ফিল্ম আগুন, রাহুল স্যার ডিরেক্টেড। আমি রেড ইনকারনেশন একাডেমিতে পড়াশোনা করেছি অ্যাক্টিং নিয়ে, এবং তার থেকেই first debut film Red Incarnation presents আগুন। আমি এটাতে হামিদের ক্যারেক্টার প্লে করছি, আর that is a very honourable thing for me. আর আমি চাইবো যে আপনারা যারা বাঁকুড়া, পুরুলিয়া, আমার জায়গা থেকে এসেছো, যারা দেখছো এই ভিডিওটা, আমি চাইবো যে আপনারা আমাদেরকে সাহায্য করুন। আমাদের মতন যারা নতুন নতুন স্ট্রাগল করে উঠছে তাদেরকে আপনারা সাহায্য করুন। সিনেমাটা খারাপ হোক ভালো হোক, আপনারা বলুন আপনাদের মতে কি কীরকম লাগে আপনাদের, কিন্তু আপনারা দেখতে আসুন, যাতে নতুন মুখ এই ইন্ডাস্ট্রিতে দেখতে পাওয়া যায়। আমি আপনাদের কাছে এটাই অনুরোধ করব। আমাদের এই সিনেমায় আমরা প্রচুর চেষ্টা করেছি নিজেদের হার্ড ওয়ার্ক দিয়ে, এবং আমাদের ডিরেক্টর নিজের অপ্রাণ চেষ্টা রাত দিন জেগে এই সিনেমাটা গড়ে তুলেছে। বাঁকুড়া আমার শহর ছাতনা, আমার শাখা ছাতনা। আমি ওই মানুষজনদেরই, ওই লোকজনদেরই ভালোবাসা পেয়ে আজকে এত দূর আসতে পেরেছি। ওদেরই ভালোবাসার জন্যই আমি আজকে এই।
আমি মনে করি যে ফ্যামিলি সাপোর্টটা খুব দরকার। যেমন আমার ফ্যামিলি, আমার মা, আমার দাদা, আমার বাবা যদি না থাকতেন তাহলে হয়তো আজকে আমি এখানে পৌঁছাতে পারতাম না, সেটা আমি আগেও বলেছি। আমার জীবনের সব থেকে প্রিয় মানুষ হলেন এরা, মা, দাদা, বাবা। তেমনি আমার ফ্যামিলি আপনারাও। আপনারা যদি সাপোর্ট না করবেন তাহলে আমিও আর এগাতে পারবো না। আপনাদেরই ছেলে আমি। সিনেমাটা রিলিজ হওয়ার পর আমি আশা করব আপনারা আমার সিনেমা দেখতে যাবেন।